আপনারা দেখছেন যে সারি সারি যে ড্রাগন বাগান, এটি ফেনীর সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের জান্নাত অ্যাগ্রোবিডি। ঠিক তিন তরুণে এখানে স্বপ্ন বুনেছিল। তিন তরুণ মিলে এখানে একটি ড্রাগন, আম এবং মাল্টার সহ বিভিন্ন ফলের ফসলের তারা এখানে বাগান করেছিল। কিন্তু এবারে যে বন্যা, এই বন্যায় এদের পুরা স্বপ্নটাই তাদের শেষ হয়ে গিয়েছে। তো তা এখানকার যে স্বপ্নবাজ যে তরুণ উদ্যোক্তারা, তারা সরকারের কাছে সহযোগিতা চেয়েছেন। সরকার যদি তাদেরকে সহযোগিতা করে আবার তারা ঘুরে দাঁড়াতে পারবে। সহজ সূত্রে যদি সরকার তাদেরকে ঋণের ব্যবস্থা করে দেয়, তারা এমনটা আশা করছে যে সরকার যদি তাদেরকে সহজ শর্তে ঋণের ব্যবস্থা করে দেয়, তাহলে এই উদ্যোক্তা তরুণেরা আবার ঘুরে দাঁড়াতে পারবে। জান্নাত অ্যাগ্রোবিডির এই তরুণদের স্বপ্ন যাতে আগামীতে তাদের স্বপ্নগুলো যাতে বাস্তবায়ন হয়, সেজন্য সরকার এবং সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং প্রতিষ্ঠান তাদের দিকে নজর রাখবেন এমনটা আশা করছি। এছাড়াও ফেনীতে কৃষিখাতে যে ব্যাপক ক্ষতি হয়েছে, আসুন আমরা সামর্থ্য অনুযায়ী সব দরিদ্র কৃষক এবং স্বপ্নবাজ সব তরুণদের পাশে দাঁড়াই।